শোনো, তোমার এই পার্কে নিয়ে আসছি কেন জানো? আমার একটু মনের কথা বলতে।
কি মনের কথা? তুমি তো সারা জীবন মনের কথা আমার কাছে বলেই আসতেছ, এমন কি বাকি রয়েছে কথা যেটার জন্য আমার ফারকে নিয়ে আসলা?
আচ্ছা, তুমি আমারে ভালোবাসো?
এটা একটা কথা হইলো? বিয়ের পর থেকে তোমাকে সমানে ভালোবাসতেছি, কখনো তোমার একটা ফুলের টোকাও দি নাই। তুমি আমার জান, এটা আবার বলতে হয়?
আচ্ছা বলো তো, আমি মরে গেলে তুমি কয়দিন পরে বিয়া করবা, নাকি বিয়া করবাই না?
এত শিওর হওয়া ঠিক না। তুমি যখন মইরা যাইবা একটু মানুষটা তো দেখাইতে হইব। তোমার লাশের পাশে বসে হাউ মাউ করি একটু কানবো, দেখামো আরে বললাই পাগল আছিলাম। কান্দা কাটি শেষ, চোখের পানি মুছে এলাম। পরে কটা লোকের ডাক দিব তোমার মাটি দেওয়ার জন্য, বেশি লোক ডাক দিব না, কারণ খাবাইতে হইব, আমার টাকা লস হয়ে যাইব। তারপরে তোমার মাটি দিয়ে এলাম। মাটি দিয়া ওই যে বড়ি গাছের ঠাইল আছে না, ওটা গাড়ামো, গাড়াই এক বদনা পানি এমনি ছিটে দিব। ওই পানি যতদিন না শুকাইব ততদিন আমি বিয়ে করুম না। যে পানিটা শুকাই যাইব আর কোনো দেরি নাই, ফাটাস করে বিয়ে করে আলাম।
কি কইলা তুমি? তুমি মাত্র এক বদনা পানি ঢালবা? এই এক বদনা পানি শুকাইতে তো মাত্র 2 ঘন্টা রাখবো, যে কড়া রোদ ওঠে।
না ঠিক আছে, সেটা তো যদি তুমি গরমকালে মরো তাইলে এই সিস্টেম হবে, তুমি যদি শীতকালে মরো তাইলে 4-5 দিন লাগবে শুকাইতে, আর যদি তুমি বর্ষাকালে মরো তাইলে আমার সমস্যা হয়ে যাবে।
এই পাইছি! আল্লাহ, তুমি আমারে বর্ষাকালে মরণ দিও। এই বদমাইশ বেটাটা আমি মইরা গেলে যাতে আর বিয়া করতে না পারে।
আল্লাহ এই কাজটা ভুল করবেন না, যে সময় টাটকা রোদ উঠে গরমকাল সে সময় তার মরণ দিয়ে শর্ট করে 2 ঘন্টা কভার শুকাই যাইব, আমারও দেরি হইতো না। শুনো একটা কথা বলি, তুমি রাগ করো না, পাপী মানুষ অনেকদিন বাঁচে না।
কিছু কইলা?
কইলাম আরে তুমি অনেকদিন বাঁচবে, তুমি এত টেনশন করো কা?
এইটা হইছে সত্যি কথা, যাদের মধ্যে ভালোবাসা থাকে তারা তাড়াতাড়ি মরে না। তা আমি দোয়া করুম তুমি যেন আমার আগে মরো।
কি কইলা? মইরা গেলি মইরা গেলি রে, ও বধু সাইরা গেলি মোরে রে, আমার বধু বধু রে। হায় রে বউ, দুনিয়া থেকে চইলা গেলি অকালে। কদিন আগে কইছিলি যে আমি মরি গেলে তুমি কি বিয়ে করবানি, আমি তো এখনো বিয়ে করতে পারি না, কেমনে বিয়ে করবো? তুই তো আমার সর্বনাশ করে গেলি, জানি না তুই আমার কোন জন্মের শত্রু আছিলি। তুই ডাইরেক্ট কই যাতি আমি মরি গেলাম বিয়ে করি আলাইন, এই শর্ত মর্ত কিনলে দিয়ে গেলি, এটা করে তোর বিপদে পড়ছি। ও বউ, নিচে ফেরেশতারা তোর ইচ্ছা মতো ফিরাইতেছে, তোর শরীরের ঘামে ইয়াল্লাই তো এটা শুকায় না।
হারুন ভাই, আপনারা দেখা না আমার আসলে অনেক আফসোস হয়। আপনার মতো বউ ভক্ত স্বামী আমাদের এই সমাজে খুব কমই আছে। দেখেন আপনি বউর জন্য কবরের পাশে বসে প্রতিদিন কি পরিমাণ কান্না করেন। আমার না অনেক স্বপ্ন জানেন, আপনার মতো একটা বউ ভক্ত স্বামী যেন আমার কপালে জোটে, আমিও যেন মরে যাওয়ার পর এরকম করে কান্না করে।
আমি কি দুঃখে কাঁদি? আমি তো বিপদে পড়ে কাঁদি।
আপনার মনে হয় বলতে ভুল হইতাছে, আপনি বিপদে পড়েন না তো, আপনি তো কষ্টে কান্না করতেছেন।
আর দেখতে রে কারে কি কয় তুমি জানো না, আমার বউ বাঁচার সময় যখন পৃথিবীতে আসছিল তখন আমার বউরে কথা দিছিলাম যে তুমি মরার পরে তোমার কবর শুকাই গেলে ঠাস করে বিয়ে করে আলাম। এখন মরে গেছে, মাটিও দিছি পানিও দিছি, আজকে কতদিন আইয়া দেখি যে শুকাইছি নি, আমার মোটামুটি একটা মাইয়া ঠিক হয়ে গেছে, বিয়ে করুম। আই দেখি কবর শুকায় না, ডেলি I I miss করতেছি, বিয়ে করতে পারতেছি না, এই দুঃখে না কাঁদি।
ও, তাহার মানে আপনি ভালোবেসে কান্না করতেছেন না?
না, আমার কি বুঝতে পাইছে এক বউ মরে গেলে আরো কত বউ পামু।
দূর, আমি কি ভাবলাম আর হ্যাঁ আমার একটু বুঝাইয়া দিল।
আচ্ছা তোমার তো কোনো কাজ নাই, বিয়ে শাদী হয় না, আমার একটা কাজ করতে পারবা?
কি কাজ
তোমাকে বাসা আয়রন আছে, ওইটা আনি প্রত্যেক দিন এ কবর রূপে এভাবে আয়রন করে দিবা, মানে মালিশ করবা, দেখবা কবরটা শুকিয়ে যাবো।
আছে?
আমার এই উপকারটা করো, আমার মাইয়াটা পছন্দ হয়ে গেছে, নইলে ওর আবার বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি।
খাইয়া দেয়া তো আমার কাম নাই। এই যে শোনেন, অন্য কোথাও রাস্তা মাপেন, আমার পড়াশোনা আছে মেলা, আর আমার কাম না থাকলেও আপনার এই পাপ কাজ আমি জীবনেও করবো না।
তাহলে এত কথা জিগাই লেখা যাও, খালি ডিস্টার্ব করতে হয়েছে।
চরিত্রহীন লোকজন। হ্যাঁ।
ফালতু মাইয়া, নাকি এটাই বিয়ে করে এলাম না, এটা লোকে বয়সে মানাইতো না। ও রে কবে কবর শুকাইব রে বউ, কি কথা দি গেলি, আরে রে।
উর্মি, উর্মি, উর্মি রে, ধর এ ফোলাটা রাখ, আমি কাজে লই আই। আজকে এখন এই মুহূর্তে তোরে বিয়ে দিব।
কারে?
এ তোরে এ ফোলার লগে।
কে আমি কি কইছি তুমি বিয়ে করবে? হ্যাঁ,
তোর কল লাগতো না, আর একটা দায়িত্ব আছে না, দায়িত্বটা পালন করতে হবে তো।
এ বেটা কি হরে?
বেটা টলি চালা ব্যাঙ্গারি।
কি ছেলে? সি সি আব্বা, তোমার রুচিটা এতটাই নিচে নেমে গেছে যে কিনা ভ্যান গাড়ি চালায়, তুমি হেল লাগে মোরে বিয়ে ঠিক করছো। দেখো মোর রুচি কিন্তু এখন এত নিচে নামে নাই যে মুই একটা ভ্যান চালকরে বিয়ে করব।
বাউরে তুই জানে কথা কর, লাখপতি কোটিপতির মাইয়া লাগে যেন সোনার খাটে হতস মনে ফাও মাটির নামে না। তুই কিতা মনে করছ তাই কিছু বুঝি না কেন? আয় তোর বাপ, তুই যে হাজি গুজি থাস, কাপড় টাপড় হিন্দি থাস, তুই বুঝাস আরে যার বিয়ের বয়স হয়েছে কেন? ইয়েলে তোরে উপযুক্ত হোলা চাই, তোরে বিয়া দিয়ে দিব।
চাচা, আমি দিন মজুরি কাজ করলে কি হবে, কিন্তু আপনার মেয়েরে আমি এরকম হাজাই ফুরাই রাখবো।
দেখছ খাটে হোলার কথা, সৎ পথে কামাই করে খাবাইব তোরে। হ্যাঁ
ওইসব ঢঙ্গের কথা বলা লাগবে না বুঝছো? যে চালাই ভ্যান হে আবার মোর শখ পূরণ করবে পারবে না। দেখো হয় তুমি ঠিক যাচ্ছ, মুই বড় হইছি, মোর বিয়ে করার বয়স হইছে, হাইজে খুঁজে থাই এই এর লিগেই, তবে হ্যাঁ রে দেখাই না লিগে না, আর এক বেটারে দেখাই না লিগে।
কোন বেটা এটা আবার?
হারুন্যা, হারুন্যারে মুই ভালোবাসি।
ওমা তুই এটা কি তাকস? হ্যাঁ বুড়কা বেটা হাতে বিয়ে করছে, বহলাইন আছে, সংসার আছে, হাতে হাঁকি ঝুনঝুন হয়ে গেছে কই।
দেখো আব্বা, টাকা পয়সা থাকলে ওই বউ পোলাপান থাকলে ডাজ not matter, ঠিক আছে, ম্যানেজ করে নেওয়া যায়। ওই টাকাওয়ালারা দুই বউ চালাইতে পারে।
কিতা কর ডাটমোট ম্যাটার কিতা কইলে আমি বুঝি না।
অ বুঝবা না তুমি, মূর্খ সুরক্ষ মানুষ, কি তুমি বুঝবা? পড়ালেখা করলে বুঝবা ঠিকই। দেখো আব্বা, সাফ সাফ করে বললে যে আছি ওই হারুন্যারে মুই বিয়া করব, বুঝছো?
হাতে রাজি আছে নি?
আর রাজি আছে, ও মোরে ভালোবাসে কইছে।
আমি কিন্তু কার দেরি টেরি করতে পারতাম না, বুঝতি? তুই যা করবি তাড়াতাড়ি করি এলা।
কি করমু?
বুইগারে বিয়া করিলা ঠাস করি, তুই অন যাই করি এলা।
হ্যাঁ কে এখন কে
চাচা আমার কি হইব?
তুই তালাক বেড়া বগিচ্ছা।
কি শেষ বয়স এসে একটা মনে করলাম বিয়ে করব, এটাও কি আবার তালাক হয়ে গেল বিয়ে করার আগে?
আর মাইয়া তোরে বাঁচা কায় হরি যা হরি যাই মুত।
বেডা পিসের পরে কি খাওয়ার আগে তত হিন্দে বাঘ। আর হন আব্বা, তুমি মোরে দুইটা দিন সময় দাও, মুই যে পিলেই হোক হারুন্যারে রাজি করে হারপর গলায় ঝুলিয়ে পড়বো।
যা কই। আচ্ছা ঠিক আছে বাবুজি, তুই যা গই চাই, তোর শ্যাম্পু আনছিলাম মাইয়াটা রাজি করবে লাই।
তাহলে আমার রং স্যার টাকা ফেরত দেন।
রে ওটকা দিম, বমি করে দিম, যা গই।
তাহাও খাইয়ে লাইছো,
হাঁসটা খাইছি, ওকে চা খাইছি,
বিয়ে করার আগে ঘুষ খাওয়া হেঁটে গেছো না?
চা গামছা ধর নিতি না চা আনুরু মিয়া বুঝতি হাতন ছাড়তে আনিব তুই।
আব্বা চিন্তা করো না, মুই এখন যাইতেছি, ও বেডারে বুঝে বলতেছি হারুন রে, বুঝছো?
ঠিক আছে তাড়াতাড়ি কর, আর
বিয়ে ঠিকই হইবে দুই দিনের মধ্যে।
100% আর দায়িত্বটা পালন করতে দে মা।
আইয়া
যা তাড়াতাড়ি যা। আরে মাইয়া রঙে রঙে তাই বুঝি, মাইয়া যে বিয়ের বয়স হয়েছে, কিতা করতাম বাপ তো তাড়াতাড়ি বিয়া দিতে এলে আপদ যাইব কই।
কি একটা মুসিবত আছি,
মুসিবতে মুই আছি।
আর তোমার থেকে বেশি মুসিবত আমি আছি।
কি দিলে কোন জায়গা হুগায় না?
জায়গাটা শুকায় না খা। আরে কবর, আমার বউর কবর। তোমার কইলাম না এই ঘটনা তোমার এ পর্যন্ত 100 বার কইছি
তোমার বউ খবর এখনো হুগায় নাই?
না।
তোমার বউ তো মরছে প্রায় বিগত 6-7 মাস হইবে না, এখনো হুগায় নাই কে?
হ আমি তো বুঝি না, এই টাটকা রোদের মধ্যে তার কবর তো শুকায় যাওয়ার কথা।
আচ্ছা একটু কথা কও দি, তোমার বউ কি হাফে কাটছে?
হাফে না তো কেন?
হাফে কাটলে নাবি হুগায় না, মোর মন রাখা কি হ্যাঁ কবর হুগায় না এর লিগে।
আরে না হাফে কাটানো, এই স্টক করে খানা তো ওড়ি মরে গেছে কই মোড়া তো।
ও তোমার বউ তো আসলে পাহাড়ের নাহান, কি মোড়া মোড়া, বাবারে বাবা, ওইটার কন্ট্রোল করতে কি পিলে?
আরে দূর, কি ফিলে কন্ট্রোল করতাম, এত গভীরে যাইও না তো।
আরে ওই গভীরে না বলতেছি, হ্যাঁ লাগে পারতা ঝগড়া ঠগড়া করে হে তো মোড়া চর থাপড় দেয় নাই?
না এগুলা পারতাম না, দিত মাঝে মাঝে আমরা হালকা হালকা চটকনা দিত।
ও এই সামনের দাঁতটা তোমার এর লিগেই নাই না?
হ্যাঁ এই যে দাঁতটা ফালাই দিছে একদিন ঘষে দি।
আহারে খুব অত্যাচারে আসলা, কিন্তু চিন্তা করো না, মোরে বিয়ে করলে তুমি মোটেও অত্যাচারে থাকবে না, কারণ মুই আবার জামাইরে খুব ভালোবাসি।
না না ঠিক আছে, কবর শুকাইলে তো তোমার বিয়ে করে আলাম, আমি তোমার কথা দিছি, তার লগে বেইমানি করা যাবে না।
কিন্তু এত দেরি করলে চলবে না, আব্বাই বুঝে গেছে মুই যাই যে হাইজে খুঁজে থাই, শাড়ি শুড়ি পরে থাই, মোর বিয়ের বয়স হইছে, এটা আব্বাই বুঝে গেছে। এখন হ্যাঁ কইছে তোর তোর বিয়ে করা লাগবে। হ্যাঁ আজ গো একটা পোলারে ধরে লই আইছে, হেটা হইছে ভ্যান চালায়, হেটারে বলে মোর বিয়ে করতে।
হ্যাঁ তুমি একটা বেনালার বউ হইবা, আমার তুই আমি যত স্মার্ট তুমি দেখো না।
মুই তো হ্যাঁ এই কই, ওই ব্যানানার লাগে তার মোরে মানায় না, মোরে তো বানায় তোমার লাগে কমপ্লিট স্যুট যারা পরবে হ্যাঁ গো পাশে, ঠিক আছে না?
তাছাড়া ওই আমলের বিয়ে পাস আমি, বুঝতে হবে, তা শিক্ষিত লোক।
হ্যাঁ শিক্ষিত আছে, গেটআপ সেটআপও ভালো আছে, ফর্সা সুন্দর চকচক করতে আছে।
আমি কিছু বুঝলাম না, কবর কিনলে শুকায় না, টাটকা রোদ পড়ে কবরও, তারপর শুকাইতেছে না, আমার একটা সন্দেহ হইতেছে।
মুই এক কাম করমু, ওই হেয়ার ডাই মেশিন আইন না বাতাস দিমু, হুগাই যাইবে আনে।
কি? আরে না, এমনি শুকাইলে তো হইতো না, তার আমি কথা দিছি, তাইলে আমি বেইমান হয়ে যাব। এক কাজ করো, আমি তো অনেকদিন চেষ্টা করলাম কবরটা শুকাইতে পারতেছি না, তুমি একটু চেষ্টা করো তো যে কবরটা শুকায়নি, কারণ আমি দুজন দ্রুত বিয়ে করতে হবে, যেহেতু আমি তোমার কথা দিছি।
হ্যাঁ চেষ্টা তো করতে হইবে, কারণ কবর না হুগাইলে তো আর তুমি মোর বিয়ে করবা না।
না না না,
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, নো চিন্তা, মুই আছি, তোমার গার্লফ্রেন্ড উর্মি, ঠিক আছে? যেভাবেই হোক ওই কবর হুগাইনের ব্যবস্থা করতেছি। খারাও,
যাক একটা ভরসা পাইলাম, চলো।
এ খবরদার হাত ধরবে না, হাত ছাড়ো।
কেন?
কারণ বিয়ের আগে হাত ধরবে না, কারণ বিয়ের আগে হাত ধরা নিষেধ, হাত ধরলেই পোলাবেই নয়।
হ্যাঁ আর দিলে বলে ফলোবান হয়। আরে কি শর্ত দিলাম, হবস্ত্রীর হাতও ধরতে পারতেছি না, বড় বিপদে আছি, উঠো।
হনো এত বিপদ টিপদ করে লাভ নাই। এখন এক কাম করি, মুই মোর দিকে যাই, তুমি তোমার দিকে যাও, মুই একটা ব্যবস্থা করতেছি, বুঝছো? যা করো 2 দিনের মধ্যে করতে হবে, নাহলে তারপরে আরেকজনের লাগে বিয়ে দিতে হইবে।
না না না, আচ্ছা ঠিক আছে, তুমি চেষ্টা করো।
আচ্ছা।
ও
দুলাভাই, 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 আপনি কেমন আছেন? দুলাভাই।
স্যার, স্যার কইতেছি,
হ্যাঁ, আরে দুলাভাই আপনি কি করতেছেন? আপনি ছাড় মুখে লেগা।
তুই স্যার স্যার কইতেছি, স্যার
দুলাভাই শোনেন,
স্যার। এই ইডিয়ট, তুই আমার এভাবে জড়াই ধরলি কেন?
দুলাভাই আপনি জড়ায় ধরলে মনে হয় যে আমার বোনটা এখনো বাচ্চা আছে, আমার আশেপাশে আছে, এই জন্যই ধরছি। আপনি আমার থাপ্পড় মারলেন। যখন আমার বোনটা বাচ্চা ছিল তখন আপনাকে বাড়িতে কত যাইতাম, আপনিও আমারে খরচা লেগে টাকা পয়সা দিতেন। যে আমার বোনটা মরে গেছে, যেমন আপনি তো আমার টাকা দেন না, দেনই না, আমাকে বাড়িতেও যান না।
এই তোর বোন মরিও তো আমার শান্তি দিল না, আমার বিপদে ফালাই গেছে, এটা কি তুই জানোস?
আমার বোন মরে আপনার বিপদে ফেলাইতে গেছে।
বিশাল বিপদ, মহা বিপদে ফালাই গেছে, 10 নম্বর সিগনালে ফালাই গেছে, তুই জানোস?
কি এরকম মহাবিপদ আপনার ফেলাইতে গেছে?
আর ওটা শুকায় না তো, তুই জানোস না?
কি শুকায় না? না।
তোর বোনের আমি কথা দিছি, হের কবর না শুকান পর্যন্ত আমি বিয়ে করুম না। একটা ভাতৃও ঠিক হয়ে গেছে, শালার মরার কবর ডেলি যাই চেক করি শুকায় না, এটা খালি ভিজায় থাকে। ঘটনা কি? আমার তো মাথায় কিছু ধরতেছে না, আমি কি করব কত?
আহা দুলা ভাই, কবর শুকাক কামতে না শুকাক, আপনার বিয়ে আপনি করে লান। যেহেতু আমার বোনটা নাই, আপনার তো জীবন যাপন করে লাগবো, আপনার তো একটা সঙ্গী দরকার আছে।
এই বেড়া, তুই বাই হইয়া বোনের সাথে বেইমানি করতেছস? তোর বোনের আমি কথা দিছি, এখন যদি ওই কথাটা আমি না রাখি বিয়ে করে আলাইতে আমার গুনাহ হবে না? আমার আখেরাতে কোনো স্থান হবে ক? এখন এক কাজ কর, কবর কেমনে শুকাবে হে চিন্তা কর। সর।
আরে দুলাভাই রে দুলাভাই, আপনি মরার আগ পর্যন্ত ওই কবর শুকাইব না, আজীবনে ওই কবর ভিজাই থাকবে, আর আপনার বিয়াও হইব না।
এই মেয়ে, এই কি করতাছো?
হুগাইতেছি,
তো হুগাইতেছো কি হুগাইতেছো?
কবর হুগাইতেছি, ফুদাও ফুদাও।
আচ্ছা ভালো কথা, কবর হুগাই লাভ কি?
কবর না হুগাইলে তার বিয়ে করতাম না।
ও কবর না হুগাইলে তুমি বিয়ে করতে পারবে না?
ফুদাও ফুদাও।
আচ্ছা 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 ভালো কথা, এটা কার কবর?
হারুন ভাই বোর।
তো হারুন ভাইয়ের বউর কবর তুমি হুগাও কা?
হারুন ভাই হ্যার বউরে কথা দিছে, হ্যার কবর যতক্ষণ পর্যন্ত না হুগাইবে অতক্ষণ পর্যন্ত হ্যাঁ বিয়ে করতে পারবে না।
তো হারুন ভাইয়ের বউর কবর না হুগাইলে বিয়ে করতে পারবে না, এটা তো তার ব্যক্তিগত ব্যাপার, তুমি ফুয়াইতাছো কেন?
হ্যার ব্যক্তিগত ব্যাপারের লোক মুই জড়াই গেছি না,
তুমি জড়াই গেছো মানে বুঝলাম না আমি।
হ্যার বিয়ে করতে আসি।
এ হালার ভূত, এইটা কোন ধরনের কথা কইলি? হ্যাঁ, প্রায় বছর দুয়েক ধরে আমারও ঘুরাইতাছ, আমার আজকে করবি কালকে করবি, বর্মার লগে কথা কবি, হ্যার লগে কথা কবি, কথা কইয়া তারপর তুই আমার বিয়া করবি। এখন তো দেখতেছি তার উল্টারা কি দেখা ওই বুড়ারে বিয়া করতেছ।
তুই করতে আসিস কি?
পানি দোকানদারি
ওরা তো তোমার না, তোমার বাপের।
ওর বাবা আব্বা, কিন্তু আমি চালাই।
হালার পালা তুই চলে এলে লাভ কি? তোরে যদি মুই বিয়ে করি তাহলে তুই মরে কি দিতে পারবি?
হ্যাঁ
কিচ্ছু দিতে পারবি না, খালি সাপার বুয়ান কাপড় এবছর ঈদ আর ও বছর ঈদে দিবি, আর সবসময় তো না খাওয়াই রাখবি। তোরে বিয়ে করে মুই জীবনে কি পামু?
পাইবা পাইবা, অনেক কিছু পাইবা। আমি আমার বাবার একমাত্র পোলা, আমার বাবার যা আছে ওটা সবই আমার দিব, আমি হেরে তোমার নামে লিখে দেবো। বুঝো না, আমি আমার বাপের আছে হইলে 1 ঘন্টা জায়গা, ওই 1 ঘন্টা জায়গার মধ্যে বাড়িটা, হ্যাঁ, আর হইলো দোকানটা, আচ্ছা আর কিছু না।
কি আছে তোর বাপের? আর হারুন্যার মেলা জায়গা সম্পত্তি, একটা গাড়িও আছে বুঝছো। মোটা একটা বউ আছিল, সেটা টুকুস করে মরে গেছে। এই যে হ্যার বউর কবর।
ও তার মানে তুমি তো হারুন মিয়ার বিয়ে করতেছো না?
হাই হ্যাঁ টাকা পয়সা রে।
আরে লুবি মায়া রে, আমার এতদিন রান্দা হায়া অহন দ্বীপ বিয়া করতেছো, তার কিন্তু আমার দেখাইতেছো করতে কেন?
হাও কথা কবে না শামীম ভাই, কবে আবার তোমার রান্ধা হইছি? মুই তো সব সময় এই গিরে পর্যন্ত কাপড় পরছি।
কি আল্লাহ বাবু, যে এতদিন আসলে শামীম তুমি কোথায় যাচ্ছ, শামীম তুমি আমাকে 20টা টাকা দাও, আজকে শামীম ভাইয়া গেছে গা।
বলতেছিলাম তুমি চিন্তা করো না, তোমার বিয়ে হইবে বুঝছো। ওই মুই বিয়ে ঠিয়ে করে মোর যদি একটা মাই হয় হেডে লাগে তোমার দিয়ে দি মনে।
কানের নিচে একটা কনসার্ট বসাই দিই মালার তালা, ততদিন আমি বেঁচে থাকবো?
হ্যাঁ কে?
হ্যাঁ তো মরে যাবো না?
তুমি মরে যাবা?
হ্যাঁ তোর মাইয়া কবে হবে? আর সেই মাইয়ার বয়স 20 বছর হবে কবে? সেই বয়সে আমি হেটার আসে বসে থাকবো? হ্যাঁ ততদিনে তো আমি বুড়ে হয়ে যাবো গা, দাঁত থাকবো না একটাও।
আচ্ছা ঠিক আছে, মোর ননদ টনদ থাকলে হ্যাঁ লাগে গছাই দি মনে। শামীম ভাই একটা উপকার করো প্লিজ, প্লিজ একটা উপকার করো, এখানে একটু ফু দাও।
কি কোন জায়গায়?
এই যে কবরে হু হইতেছে না।
আমার মন চাইতেছে অনেক
আমার ভালোবাসার কসম তোমারে।
তোর ভালোবাসা গোষ্ঠী হালা বাবা জুতাটা বাইরে সুদা করে মালা বাবা। হ্যাঁ পোল্ট্রি বাস, তোর মতন পোল্ট্রি বাস মায়া রে না থাক, মারতাম না।
না দিও না, কেউ কার না পৃথিবীতে।
ও তুমি কি অবস্থা, শুকাইছে?
না, ও কবর আর জীবনে হুগাইব না, আর তোমার আর মোর জীবনে বিয়ে হইবে না। হ্যাঁ সেটা ভালো মুজে ওই শামীমরে বিয়ে করি,
হ্যাঁ, বেকাতারা স্বামী ফান দোকান দেয় না কি কচু দোকান দেয়, হেরে করবে বিয়া। তুমি গরিব থাকবে না, আজীবন ফকির হয়ে যাইবা।
সমস্যা নাই। তোমার অপেক্ষা করলে মোর তো চিরকুমারী হইয়াই থা লাগবে, ও বিয়ে আর হইবে না। হ্যাঁ সেইটা ভালো ওই চিরকুমারী নামটা ঘোষবে শামীমরে বিয়ে করলে।
কয়েকটা ঘন্টা অপেক্ষা করো, ফায়ার সার্ভিসের গাড়ি আইতেছে, এরা আগুন মারবে কবরে, আগুনও মারন, একদম হুকাই যাইবে, হুড়িয়া লাইব।
ফায়ার সার্ভিস কি হবে? হ্যাঁ না পানি মেরে হ্যালো হুগাইবে। ও মিথ্যা সান্ত্বনা দিয়ে লাভ নাই, তুমি হুদাই সান্ত্বনা দিতে আছো।
আরে না, হাসা কইতেছি
ফায়ার সার্ভিসের দ্বারা কি আগুন থাকে? ওরা আগুন নিবে পানি দিয়ে।
না, ওরা তো করলে আমরা কবর শুকাইতে পারবো,
ও তোমার মিথ্যা সান্ত্বনা দিছে, হে বুঝছে যে তোমার বউ মরে গেছে, তুমি পাগল হয়ে গেছো,
কিন্তু আমি তো 500 টাকা অ্যাডভান্স দিয়েছি।
তাহাও দেওয়া হয়ে গেছে।
ও
কে ওইটা তুমি মরে দিতাম, মুই ই দিয়ে পাহা দিয়ে বাতাস করে হুগাইতাম।
ফানের আওয়াজ শোনা যায়।
কই
ও হালার ফালা,
আও।
বাহ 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 বাহ, টাইসন তো ভালো পানি মারতে পারস খবর। তোর বোনে কইছে একটু পানি খাইবো তাই না? হালার ফালা, এই মাতারি প্রত্যেক দিন আইসা মনে পানি মারস না, কবর শুকায় না খা।
মারবো না তো কি করবো? আমি কি কথা বরখেলাপ করতে পারি?
কথার বরখেলাপ মানে কিসের কথা?
কইছে ভাই আমি যখন মরে যাবো গা, আমার কবরটার মধ্যে নিয়মিত 3 বেলা পানি দিস, যাতে কবরটা কোনোভাবেই যাতে না শুকায়। সেই জন্যে আমি তো আর আমার বোনের কথাটা ফালাইতে পারি না, যেহেতু আমার বোনটা মরে গেছে, আমার জান জীবন দিয়া হইলেও আমি তার কথাটা রাখার চেষ্টা করবো। সেজন্যই তো আমি প্রতিদিন এই কবরে পানি দিই।
ওরে নাড়া ওরে খাড়া, দেখছো? এই জন্য তো 6 মাসের উপরে কবর শুকায় না, নয়তো কবর 2 দিনে একদিনে শুকানো যাও। হালার ফালা ডেলে 3বার পানি দেয়, তাহলে কেমনে শুকাইবো? এই পলিটিক্স তোর বোনে তা দেন কোনো সময় শুনি না যে তোরা এই ধরনের কথা কইতে, নিশ্চয় তোরা দেন ফিরাইছি দেন, তোরা মাছিতে খেয়াল আছে এই প্রতিশোধ নিতেছস।
হ্যাঁ না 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 দুলা ভাই, আসলে বোন মরার সময় আমার এই কথাটা পেয়ে গেছে।
দেখছো, মরিয়া আমার লগে সিটারি করে গেছে।
এই যে দুলা ভাই শুনেন, আমি আপনার একটা কথা কই, এই কবর জীবনে শুকাইব না, আপনি আর বিয়াও করতে পারবেন না।